বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আলমেরিয়াকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে পর্তুগাল। সেই ম্যাচে জোড়া গোল করেছেন Cristiano Ronaldo, আর তাতেই বিশ্ব রেকর্ড গড়ার খুব কাছে চলে গিয়েছেন পর্তুগালের এই মহাতারকা। বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা গুয়েতেমালার ফুটবলার কার্লোস রুইস, তার গোল সংখ্যা উনচল্লিশটি আর রোনালদোর গোল সংখ্যা এখন আটত্রিশটি। আর মাত্র একটি গোল করলেই এই রেকর্ডে ভাগ বসাবেন পর্তুগিজ সুপারস্টার। আর মাত্র দুটি গোল করলে তাকে ছাড়িয়ে এই রেকর্ডে সবার উপরে থাকবেন রোনালদো। এদিকে আর্মেনিয়ার বিপক্ষে জোড়া গোল করে বিশ্বকাপ বাছাই পর্বের গোলের দিকে মেসিকে ছাড়িয়ে গেলেন রোনালদো। আর্মেনিয়ার ম্যাচের আগে মেসি ও রোনালদোর গোল ছিল সমান ছত্রিশটি। এবার এলএম টেনকে ছাড়িয়ে গেলেন সিআর সেভেন। আন্তর্জাতিক ফুটবলে রোনালদোর মোট গোল হলো একশো চল্লিশটি, যেখানে মেসির গোল একশো চোদ্দটি। চলুন এক নজরে দেখে আসি বিশ্বকাপ বাছাই পর্বের সর্বোচ্চ পাঁচজন গোলদাতাকে। কার্লোস রুইস, দেশ গুয়েতা, ম্যাচ সাতচল্লিশটি, গোল উনচল্লিশটি। Cristiano Ronaldo, পর্তুগাল, আটচল্লিশ ম্যাচে আটত্রিশ গোল। লিওনেল মেসি, আর্জেন্টিনা, বাহাত্তর ম্যাচে ছত্রিশ গোল। আলী দাই, ইরান, একান্ন ম্যাচে পঁয়ত্রিশ গোল। রবার্ট লেভানডস্কি, পোল্যান্ড, চল্লিশ ম্যাচে একত্রিশ গোল। এই হলো বিশ্বকাপ বাছাই পর্বের সর্বোচ্চ পাঁচজন গোলদাতা।